সো হে বন্ধু, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। সো আবার একটা ডেলি ভ্লগ নিয়ে চলে এলাম। আজকে ভিডিওটা চালু হচ্ছে রেল লাইন থেকে। আর এখন দেখো যে গাছগুলো দেখতে পাচ্ছ না, এখানে রেখে দিল, সেগুলো সে আমাদের কালকে একটা ভিডিও করলাম যে গোলাপ গাছগুলো সে জল পড়ছিল এখানটায়, সে গাছগুলো সব কেটে দিয়েছে। তো দেখায় তোমাদেরকে, কারণ এখানে ঝোড় হয়ে গেছে বলে কেটে দিল সব। দেখাচ্ছি দাঁড়াও, এই হচ্ছে সেই গোলাপ গাছ। আর যারা ডালগুলো লাগাবে বলছিল, তারা দেখতে পাচ্ছ একটা সব এখানে রেখে দিয়েছে। এই ডালগুলো কেটে কেটে ওখানে নিয়ে যাচ্ছিলো, ওই তো ওখানে পড়ে আছে দূরে। ঘরে দেখে আসছি যেখানে আর কি গাছগুলো ছিল আর যেখানে কেটেছে ডালগুলো কতটা কাটলো আর কতটা কাটেনি সেটাও দেখাবো। চলো, এগুলো তো অনেকগুলো কেটে দিয়ে, সাদা গোলাপ আর লাল গোলাপটা দুটোই কেটে দিয়ে। তো দেখে আসি ঘরে। দিয়ে ঘরে এসে দেখি, দেখো তোমরা সব দেখতেই পাচ্ছ যে পুরো একদম সেঁটে দিয়েছে সব গাছগুলো। আর যতগুলো পড়ে আছে, অনেকজন এসেছিলো নিতে ডালগুলো। আর ডালগুলো জলেতে মানে রাখতে হয়, তারপর ওগুলো আর কি মাটিতে লাগাতে হবে, তাহলে গাছটা ভালো হবে। আর এই ধারগুলো তো পুরো পরিষ্কার করেছে। আমি ভাবছিলাম যে না, লিচু গাছটা কেটে দিয়েছে নাকি জানে, মানে বীজ থেকেই একটু হয়েছিল। আর আমি দেখতে গেলাম ওই সামনেটায়, আর এই ধারে যতগুলো ডাল ছিল সবগুলোই ঝেঁটে দিয়ে, আর এই গাছটা একদম পুরো হয়ে গেছে, অবস্থা খারাপ। আর এই ধারে একটা ডাল ছিল, এই ডালটা থেকে বলছে যে এই ডালটা আমাকে দিয়ে, তো দিলাম এই ডালটা। তো দেখতে পেলে যে সব কাটা হচ্ছে, দেখো এদিকে পরিষ্কার কেটে দিচ্ছে। সো আমি আবার স্টেশন যাবো, ঠিক আছে? তো চলো যেতে যেতে দেখা হচ্ছে একদম স্টেশনে, রাস্তাতে দেখা হচ্ছে। আমি একা তো যাইনি, আড়াইজনে যাচ্ছে। চলো। বন্ধুরা এখন বসে আছি, ও সাইকেল নিয়ে আসছে, এখন আমি একাই বসে আছি। দেখো কোথায় বসে আছি দেখাচ্ছি তোমাদের, মঞ্চতলায় বসে আছি। এখান থেকে পুজো হয়, এখানে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো হয় এখানে। ও আসুক তারপর দেখা হচ্ছে, সাইকেলটা নিয়ে আসুক তারপর। চলে এসেছি, সাইকেলে দিয়ে যাচ্ছি এখন। এবার রোডটা পেরোবো আর কি। তার আগে দুধ আনতে যাচ্ছে, আমি সাইকেলে এখন দাঁড়িয়ে আছি। ছেড়ে দে, ছেড়ে দে। আর এই ধারে দেখো স্কুলটা এখন পরিষ্কার করেছে, এই সাইডটা JCB এসেছিলো সেদিনে। আর এই সাইডে কাঁঠালটা দেখবে, আবার জুম করে দেখাই তোমাদের একটু। একটা কাঁঠাল পারেনি এখন মনে দেখো, উপরে অত হয়েছে সব কাঁঠাল দিয়ে দেখতে পাচ্ছ। হ্যাঁ, এখন দুধ আনতে গেছে ওইখানে। ঠিক আছে, এরপর যাবো সাইকেল করে আবার স্টেশন যাবো, ওইদিকে ওই রোডটা যাবো, ঠিক আছে? দুধটা নিয়ে আসুক, তারপর দেখা হচ্ছে রোডে। চলো।
দেখো এখন এটা হচ্ছে আমাদের রেল স্টেশন, যেটা ধানসিমলা নাম। আর এটা আমাদের বাস স্টপেজ, যেটা থেকে আমরা টিউশন যাই। সন্ধ্যা হয়ে গেছে, দোকান ফোকান সব করা, এদের না আর কি এর হয়ে গেছে দোকান করা। এখন রোডে আছি দেখো। তোমাদের একটু আগে একটা থার গেল যখন দোকানে ছিলাম, তো ক্যামেরা দেখাতে পারিনি। বন্ধুরা ঘরেই একদম দেখা হবে, কারণ গোলাপ গাছগুলো কেটে দিয়ে তারপরে দেখি আর কি কি বাগাইছে, আর কি গাছ কেটেছে। চলো ঘরে এসে দেখি একটা তিরপল নিয়ে এসেছে, ঠিক আছে। আর এই তিরপলটার দাম ছিল 1600 টাকা দাম ছিল, ঠিক আছে। এই তিরপলটা দিবে ওই ছাদে, মানে ওই যে নীল পাড়াটা দেখতে পাচ্ছ ওইটার উপরে দেবে, কারণ ওখানে জল পড়ছে এখন অনেকটা। আর এই গাছগুলো তো সেটে দিয়ে আর মাটি নামাইছিল এই ধারটায়। আর ওই নীল রঙ। তো বন্ধুরা দেখতেই পেলে যে তিরপলটা নিয়ে ইয়ে করছিলাম আগে, যেখানে জল পড়ছে, এখন আমার জল পড়ছে প্রচণ্ড, সকাল রাত দিন সব সময় জল পড়ছে। আমি ছাদে চলে এসেছি, হাতে দেখো চিড়ে ভাজা, আমি দোকানে গেছিলাম, তো এলাম এই মাত্র করি তোকে স্টার্ট করলাম। দেখায় কোন তিরপলটা দেখতে পাচ্ছ, ওই দেখো কালো পাড়ার তিরপল আছে না, ওই তিরপলটা। তো বন্ধুরা এবার চান করতে যাবো। তো সবে 12টা বাজতে যাচ্ছে এখন। আমি বললাম যে 2 মিনিট পর যাচ্ছি, ফোন করেছিল, তাহলে চান করতে গেলে ফোন করেই বেরোই আর কি সবাই। সো বন্ধুরা চলো তাহলে চানটা করে আসি, তারপর আবার ভিডিওটা এখান থেকেই কন্টিনিউ করবো। তার আগে এই চিড়ে ভাইয়ের মতন শেষ করে তারপর ঘর যাবো, ঘর যেয়ে গামছা নিয়ে বেরিয়ে যাবো। চলো তাহলে দেখা হচ্ছে চান করার পর। ঘরে এসে দেখি এগুলো সব কাটছিল, কারণ ঠাকুরটা জল পাচ্ছিলো অনেকদিন ধরে, তাই এডভান্সটা লাগালো। আর মাটিটা ঠাকুরের যেখানটা আছে তার নিচেটা পুরো মাটি পুরো ভর্তি হয়ে। তারপর আমার চুলটা ছাড়ানো হয়নি, তাই হাতে করে একটু নিয়ে দেবো। আর আমি কিছু বলতে পারছিলাম না, সবাইকে সামনে কথা বলতে পারছিলাম না, তাই ভিডিও করলাম। স্ট্যান্ড এখন সব সোজা করছে এখন ছেলেটা,
হ্যাঁ, স্ট্যান্ডে ঢুকে গেছে ভক করে।
রক্ত বেরিয়ে গেছে। তো বন্ধুরা একটু পর আবার খাবো, চান করে এসেছি তো একটু পরে আবার খেতে বসবো। চলো খেতে বসার সময় দিয়ে আবার কন্টিনিউ করবো। চলো এটা আম আর এখন পেয়ারা খাচ্ছি, এটা ওই যে পেয়ারা খাবো ছেলেটা বলছে, আম খাচ্ছি এখন। তো একটু পরে আবার খেতে বসতে হবে ভাত। আর টাইম কটা হয়ে গেছে দেখো, শুধু জুম করে দেখায়। কিছুক্ষণ পর আমি খেতে বসলাম। আজকে ছিল শামুক আর এধারে মাছের ঝোল ছিল। দেখো তো না শুধু মাছের ঝোলটা মানে মাছটা ভাঙেনি, ঠিক আছে, চাপ চাপড়া হয়েছিল আর ভালো ভালো লাগছিল আর কি দেখতে। সো বন্ধুরা খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এবার বেরিয়ে চলে এলাম একবার এদিকে, কারণ এই মাচাটা একবার বসবো, ঠিক আছে। তো এখন 2:30 বেজে গেছে, এবার এডিটিং করতে হবে ভিডিওটা। বন্ধুরা এবার খেয়েছি, একটু বসবো, তারপর কিছুক্ষণ ঘুমোবো, তারপর আবার খেলতে যাবো, তারপর ভিডিওটা 7টার সময় আপলোড হবে। সো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণ bye bye, thanks for watching. চলো।